বর্তমান বাজারে প্রচলিত দু টাকার এই কয়েন আপনারা অবশ্যই দেখে থাকবেন এবং দু টাকার এই কয়েন আপনারা অবশ্যই বাজার করার পথে কিন্তু আপনাদের হাতে এসে থাকে। তবে ভিউয়ার্স, যদি আপনার কাছে দু টাকার এই কয়েন বাজার চলতি পথে যদি আপনার কাছে এসে থাকে, তবে ভিউয়ার্স আপনারা অবশ্যই বাজার চলতি পথে খরচ করার কিন্তু আগে কিন্তু আপনারা অবশ্যই দু টাকার এই কয়েনটি দেখে রাখবেন, কারণ দু টাকার এই কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি পেয়ে যেতে পারেন পাঁচশো টাকা থেকে কিন্তু সরাসরি পনেরোশো টাকা। ইতিমধ্যে অন স্ক্রিনে আপনারা যে দু টাকার কয়েনটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দু হাজার আট সালে কয়েনটি জারি করা হয়। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের মেটেল কী রয়েছে, ওয়েট কী রয়েছে, ধাতু কী রয়েছে, সাইজ কী রয়েছে আমরা জেনে নেব। পিরিয়ড হচ্ছে দু হাজার সাত থেকে দু হাজার এগারো সালের মধ্যে থেকে কিন্তু এই সমস্ত দু টাকার কয়েন জারি করা হয়। মেটেল রয়েছে ফেরেটিক স্টেনলেস স্টিল, ওয়েট রয়েছে five point six two gram, size রয়েছে সাতাশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটা কিন্তু বৃত্তাকার। আমরা ইতিমধ্যে দু টাকার যে কয়েনটি আলোচনা করবো সেটা কিন্তু দু হাজার আট সালে ভ্যালুয়েবল যে কয়েন রয়েছে সেই ভ্যালুয়েবল কয়েন সম্পর্কে, সেই ভ্যালুয়েবল কয়েনের কী মেটেল রয়েছে, কী সাইড রয়েছে সমস্ত কিছু আমরা অবশ্যই জানলাম এবং এই কয়েনের উল্টো সাইডে এবং সবচেয়ে দেখার বিষয়। তো সর্বপ্রথম আমরা যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেই কয়েনের উল্টো সাইডে দেখতে পাচ্ছেন দুটো কয়েন রয়েছে। দু হাজার আট সালে কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকশালের দ্বারা কয়েন বাজারে আসে এবং আমার হাতে যে ইতিমধ্যে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বোম্বে টাকশালের কিন্তু দুটি কয়েন রয়েছে। দুটি টাকশালের মধ্যে থেকে বাছাই করে দুটি টাকশালের মধ্যে থেকে দুটি কয়েন কিন্তু ভ্যালুয়েবল, একটি নর্মাল কয়েন রয়েছে এবং একটি কিন্তু মিউল কয়েন রয়েছে। মিউল কয়েনটি কিন্তু ভ্যালুয়েবল কয়েন রয়েছে। তো সর্বপ্রথম আমরা যে নর্মাল কয়েন রয়েছে সেই নর্মাল কয়েনটি দেখে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে নর্মাল কয়েনের পিছনে কিন্তু ভারত, ইন্ডিয়া লেখা রয়েছে এবং মাঝখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি এবং অশোক স্তম্ভের ছবির নিচে কিন্তু সত্যমেব জয়তে এবং দু হাজার আট সাল কিন্তু দেওয়া রয়েছে। আপনারা ইতিমধ্যে যদি একটা জিনিস লক্ষ্য করেন, দুটি কয়েনের কিন্তু মধ্যে দেখতে পাচ্ছেন ফারাক কী রয়েছে। দু হাজার আট সালের নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে বোম্বে টাকসালের চিহ্ন কিন্তু দেওয়া রয়েছে, এটা কিন্তু নর্মাল কয়েন। কিন্তু অপরদিকে যদি আপনারা মিউল কয়েন অর্থাৎ ভ্যালুয়েবল কয়েন দেখেন সেখানে দেখতে পাচ্ছেন যে ভারত ও ইন্ডিয়া কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে এবং অশোক স্তম্ভের ছবি সত্যমেব জয়তে কিন্তু দেওয়া রয়েছে এবং তার নিচে দেখতে পাচ্ছেন দু হাজার আট সাল এবং দু হাজার আট সালের নিচে কিন্তু বোম্বে টাকসাল সেটা কিন্তু চিহ্নটা কিন্তু দেওয়া রয়েছে। যদি ভিউয়ার্স আপনাদের কাছে মিউল কয়েনের যে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মিউল কয়েনের দু হাজার আট সালে যদি এই কয়েনটি থেকে থাকে তবে কিন্তু ভিউয়ার্স আপনারা সত্যি ভাগ্যবান, কারণ মিউল কয়েনের জন্য কিন্তু আপনাদের যে দাম দেওয়া হয়েছে পাঁচশো টাকা থেকে কিন্তু সরাসরি পনেরোশো টাকা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি যে টাকসালের মিস্টেকের হওয়ার কারণে কিন্তু দু হাজার আট সালের এই কয়েনটি কিন্তু মিউল কয়েন হিসেবে কিন্তু বাজারে প্রচলিত হয়। আপনারা যদি যে নর্মাল কয়েন দেখেন সেখানে দেখতে পাচ্ছেন দু হাজার আট সাল কিন্তু উপরে এবং যে বোম্বে টাকসালের যে চিহ্ন সেটা কিন্তু খুব সুন্দরভাবে উপরে দেওয়া রয়েছে, কিন্তু মিউল কয়েনের চিহ্ন দু হাজার আট সালের কিন্তু এটা কিন্তু কিন্তু নিচে দেওয়া রয়েছে। এটাই কিন্তু আসল ভ্যালুয়েবল মিউল কয়েনের কিন্তু কয়েন রয়েছে। আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পারলেন কোন কয়েনটি দু টাকার ভ্যালুয়েবল কয়েন, অর্থাৎ দু হাজার আট সালের যে মিউল কয়েন বললাম সেটাই কিন্তু আসল ভ্যালুয়েবল কয়েন। যদি ভিউয়ার্স আপনাদের কাছে দু টাকার এই কয়েনটি দু হাজার আট সালের দু টাকার এই কয়েনটি বোম্বে টাকসালের থেকে থেকে তবে ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিউয়ার্স কয়েনটি আপনারা কোথা থেকে কালেকশন করেছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না ভিউয়ার্স। এছাড়া আপনারা জানিয়ে রাখি যে আপনারা যে সমস্ত কয়েন ক্রয় বা বিক্রয় করতে চাইছেন সে সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনাদের শহরে যে বিভিন্ন স্থানে যে কয়েন এক্সিবিশন হচ্ছে সেই সমস্ত কয়েন এক্সিবিশনে ভিউয়ার্স আপনারা অবশ্যই অংশগ্রহণ, তবে কিন্তু আপনাদের যে কয়েন সেখানে কিন্তু আপনারা অবশ্যই ন্যায্য মূল্যের যে কয়েন সেখানে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু কয়েন ক্রয় বা বিক্রয় করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার নামে কোনো কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো টাকা লাগে না এবং কয়েন আপনারা কিন্তু কয়েন এক্সিবিশনে গিয়ে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কয়েন কোথায় ক্রয় বিক্রয় হয়। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।